যা, ইস, আজকাল সোজা আঙুলে বিস্কিট ওঠে না। অরুণবাবু, হারান যেদিন খুন হন সেদিন আপনি কোথায় ছিলেন?
কেন বলবো? আমার ভাই যেদিন মারা যায় তার চার দিন বাদে এনকোয়ারি শুরু হলো, আর একজন মাস্তান মারা যাওয়ার পরের দিনই আপনি ছুটে চলে এলেন।
আস্তে আস্তে, মাস্তান ফাস্তান বলবেন না। ওপরতলা থেকে কটা ফোন এসছে জানেন? হারানের মতো একজন সমাজসেবী মরে যাওয়াটা কি চারটিখানি ব্যাপার?
সমাজসেবী? হ্যাঁ, সমাজের সেবাই করত।
যে যেমনভাবে দেখে, সকলে তো শ্রীকৃষ্ণকে ভগবান মনে করে, কিন্তু কেউ কেউ বলে ক্যারেক্টারলেস। হ্যাঁ, আপনারা হারানের মার্ডার কেসের ইনভেস্টিগেশনটা ধর্তব্যের মধ্যে আনেন না, কিন্তু ওটা আমার কাছে কর্তব্য, তাই আরেকবার জিজ্ঞেস করছি অরুণবাবু, কাল রাতে আপনি কোথায় ছিলেন?
বাড়িতে ছাত্র পড়াই, তাই করে বাড়িতেই ছিলাম।
এই গ্রামের ছাত্রদের পড়িয়ে সংসার চলে আপনার?
একটা ছোট ব্যবসা আছে ইলেকট্রিকের।
কিসের ব্যবসা? সত্যি বলছেন?
আপনি কি অরুণকে সন্দেহ করছেন?
হ্যাঁ, এটাই তো মুশকিল। আমি আপনাকেও সন্দেহ করছি মিস্টার বচ্চন। কিংশুক বাবু, নিখিল বাবু, দুর্গতি না আসেনি, প্রত্যেককে সন্দেহ করছি। এই স্পেশাল ব্রাঞ্চের অফিসারদের সঙ্গে প্রেমিকাদের একটা অদ্ভুত মিল আছে, দুজনেরই সন্দেহবাতিক। এখন আমার মরা বাবা যদি এখানে উপস্থিত থাকতো আমি তাকেও সন্দেহ করতাম। আপনি তো কলকাতার একটা স্কুলে পড়াতেন, হঠাৎ করে এই ধার ধারে গোবিন্দপুরে এলেন কেন?
গ্রামটা তো কারোর বাপের নয় যে সে বলে দেবে তবে আমি সেই গ্রামে যাব।
তাও ঠিক,
তো ওদের সবাইকে তো দেখতেই পাচ্ছেন চোখের সামনে, ধরতে পারছেন না?
চোখের সামনে তো অনেককেই দেখতে পাচ্ছি, সবাইকে আর ধরতে পারছি কই?
আমি চলি, আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে। যাবার আগে একটা কথা বলে যাই, অরুণ এ কাজ করতে পারে না, মানুষের মঙ্গলের জন্য, সমাজের মঙ্গলের জন্য, ওর জীবনের যা ব্রত।
এক মিনিট, জ্ঞান দেবেন তো? এখন সময় নেই, পুজোর ছুটিতে আসুন।
তোমরা একটু সাবধানে থাকবে, এই লোকটা কী করবে বোঝা যাচ্ছে না। যার যার ভাবনা নিজে নিজে ভাববে, অন্যের উপরে নির্ভর করার কোনো প্রয়োজন নেই। ওকে,
আসুন। দাদু, একটা কোশ্চেন ছিল, কিছু মনে করবেন না।
মনে করে কোনো লাভ আছে?
না, তা নেই। তাহলে করি। আপনার বাবার নামটা কি?
ওয়াই?
ওয়াই না, H H H for Haradhan. হারাধনের পাঁচটি ছেলে, রইল বাকি চার। এই যে ওই স্পটে পড়েছিল, কে বলুন তো? হ্যাঁ, অরুণ, বরুণ না কিরণমালা?
নমস্কার।
আরে আসুন আসুন, নমস্কার। আপনারা বসুন বসুন। হ্যাঁ হ্যাঁ, বলছিলাম একটু চা কফি।
আরে না না,
চা খাবে? চায়ের দোকানে এসেছি নাকি চা কফি খাবে? কোথায় এতগুলো আলমারি রয়েছে, পাইট ফাইটের বোতল লেগে দেবেন, সেট করে মেরে দেবো,
মানে
আহ প্রশান্ত প্রশান্ত, কাজের কথায় আসে যাক।
কাজ হবে, এনজয় হবে। হ্যাঁ হ্যাঁ
মাস্টারমশাই, ওই পরশু আমাদের পার্টির গণসম্মেলন, বুঝলেন কিনা?
হ্যাঁ,
তো আমি ঠিক করেছি যে স্কুলে সম্মেলনটা করবো, বুঝলেন কিনা?
কিন্তু পরশু যে স্কুলে কতগুলো টেস্ট রয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, তো তাতে কি হয়েছে? টেস্ট পিছিয়ে দিন, পরশু জায়গায় তরশু হবে। Any problem?
Problem আছে।
হ্যাঁ,
পলিটিক্যাল পার্টির সম্মেলনের জন্য স্কুল বন্ধ থাকবে, এটা তো মেনে নেওয়া যায় না।
আহ বিনোদবাবু, আপনি আবার এর ভেতরে কথা বলছেন কেন?
দরকার হলে কথা বলতেই হয়। কতগুলো পলিটিক্যাল হুলিগানস, তারা এসে স্কুল বন্ধ করে দেবে, আর সেটা মানতে হবে?
আহ, আপনি কাকে কি বলছেন? উনি আমাদের স্কুলের পরিচালন সমিতির সভাপতি।
শিক্ষাগত যোগ্যতা ক্লাস ওয়ান।
ওই ওই তোকে
আরে আরে কি করছেন কি?
ভাই প্রশান্ত, প্রশান্ত না না ভাই ভাই ভাই
মেরে ফেলবো বাচ্চা শালা,
দাদা
ভাই
শালা মুখে মুতে
করবেন না,
ভাই ভাই
দিয়েছিলাম, শিক্ষা হয়নি শালা,
দাদা
ভাই না না
কেটে বলবো শালা।
দাদা।
ভাই। নতুন মাস্টারমশাই, ভালো। সম্মেলন পরশুই হবে, এই স্কুলেই হবে, বুঝলেন কিনা? চলি, আয় প্রশান্ত।
আপনার হবে, আপনি অনেক বড় হবেন লাইফে, অনেক বড়।
ধর আমি এগোচ্ছি,
আরে না না, বসুন না, বসুন না। কি বলছিলেন বলুন না, কি বলছিলেন?
বলে লাভটা কি? আপনার চোখ লাল হয়ে গেছে, মাথায় কিছু থাকবে?
না না, ওসব আপনি ভাববেন না, মনে যখন এসছে বলে দিন। বললেই মনে হবে অনেকক্ষণ চাপার পরে পেচ্ছাপ করলেন, না মানে হালকা হলেন।
হ্যাঁ,
হুম।
ওরা নাকি আমাদের স্কুলে সম্মেলন করবে বলছে, তাই কালকে স্কুল ছুটি। আচ্ছা, মানুষের শিক্ষা লাভের যে ন্যূনতম অধিকার সেটা তো কেড়ে নিচ্ছে, মানুষকে তো গোলাম বানাতে চাইছে।
স্যার আশুতোষ, বাংলার টাইগার, আপনি আসুন। মায়েরই বলছি, মানে মাল ছুঁয়ে বলছি যে আপনার এই জ্ঞান ভৈরবী শুনলেই না আমার ফল ও ফলা সব টাকে উঠে যায়।
আইনের রক্ষক।
না, আমি কিচ্ছু নই, কিচ্ছু নই। সম্মেলন আটকাতে গিয়ে যেচে বাবাল নাও, বাঁশ কেন ঝাড়ে আয় আমার।
বেশ, আপনি বসে মদ খান, আমি আটকাবো।
আটকাবেন? ছিপি আছে, ছিপি।
নমস্কার মাননীয় সভাপতি, ও না সেটা তো আমি নিজে, মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট নেতৃবৃন্দ এবং আমার সামনে বসে দূর দূর জায়গা থেকে আগত প্রতিনিধিবৃন্দ। হ্যালো হ্যালো হ্যালো,
এসো এসো, তোমরা ভেতরে এসো, যাও ক্লাসে যাও, ক্লাসে যাও। হ্যাঁ এসো।
ওই চল চল ভাগ ভাগ ভাগ, চল শালা, স্কুল বন্ধ, চল ভাগ চল ভাগ।
এই বহুত তেল হয়েছে না তোর, বহুত তেল হয়েছে না, চল ভাগ। দাদা,
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ, এই সম্মেলনে মূল যে বিষয় সেটা হলো কমিটি নির্বাচন। যারা এই দেশের ভবিষ্যৎ, যে সমস্ত সোনার টুকরো ছোট ছোট বাচ্চারা, তারা তারাই আসছে।
দাদা চলো চলো চলো, চল চল, সার্কাস হচ্ছে।
আরে আপনি আমাদের ছেলেগুলোকে বার করছেন কেন? মিটিং চলছে তো।
কি দাদাকে ভালো মন্দ শেখাস না কেন? সেটাও কি পুলিশের কাজ? সকলের সামনে মারলাম, ওটা করতে হয়, ওটা হচ্ছে গিমিক। ঠিক করে নিস।
আপনি আমার ভাইকে মারলেন
মারেনি, বাঁচালাম। আজ এখানে সম্মেলনটা করবেন না দাদা।
কেন? আমি স্কুলের সভাপতি, আমি এখানে সম্মেলন ফম্মেলন মিটিং ফিটিং যা খুশি তাই করতে পারি।
আপনি সম্মেলন করিয়ে নিতেই পারেন, কিন্তু সামনে পঞ্চায়েত ইলেকশন, ফেটে দরজা হয়ে যাবে কিন্তু।
কেন?
আপনি বাচ্চাদের স্কুল বন্ধ করেছেন, এটা নিয়ে গ্রামে একটা বিরাট ইস্যু হয়ে গেছে। আরে খোঁজ খবর রাখুন, আপনার ভাইটাকে দিয়ে কিচ্ছু হবে না।
হ্যাঁ
আপনি বরঞ্চ আমার বাড়িতে মাল পাঠাবেন, আমি আপনার বাড়িতে খবর পাঠাবো।
হ্যাঁ সে ঠিক আছে, কিন্তু আজকে কি করব?
সম্মেলনটা বন্ধ রাখতে হবে।
হ্যাঁ ঠিক আছে,
শুনুন, সম্মেলন বারবার, ভোট কিন্তু একবার।
বটেই তো, সরা না দিক। হ্যাঁ শুনুন, আজকের মতো মিটিং বন্ধ, যান বাড়ি যান আপনারা যান।
দাদা সব বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক করেছেন? আপনাকে দেখেই আমার কিরম বাল মনে হয়। আগে ভাবতাম ভুল করছি, কিন্তু এখন তো দেখছি না, ঠিকই করছি। আপনার দাদাকে যা বলার বলে দিয়েছি, বুঝে নেবেন। আপনি একাই না, আপনার দাদার জন্য যথেষ্ট।
ছি ছি
হ্যাঁ প্রশান্ত চল। Thank you.
Always at your service.
দাদা সব ভালো করে নিলে বন্ধ করে দিল কেন?
চল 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 চল।
Hello hello, one two three four. আজকের মতো মাতব্বরি বন্ধ। এই তো দাদু, যান ক্লাস করান।
Thank you.
দাঁড়ান দাঁড়ান, এইসব ফিজিক্স কেমিস্ট্রি বাদ দিয়ে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে একটু বুক চিতিয়ে কথা বলতে শেখান না। রবি ঠাকুর লিখে গেছেন না, where the mind is without tear.
Fear.
আমি টিয়া নামক মেয়েটার কথা বলছি। চলি,
কোথায় চললেন?
জামা কাপড় ইস্ত্রি করতে হবে, সন্ধ্যাবেলা মোচ্ছ আছে এদেরই। সকালে টনিক দিয়েছি, রাতে গিয়ে একটু খুশি করে দেবো। কলকাতা থেকে আসবে নাচিয়ে, আমি খেয়ে দিয়ে নেবো একটু আঁচিয়ে।
ছি।
প্রশান্ত, এই প্রশান্ত,
দাদা, ও क्या इंजन, क्या चेसिस, क्या बॉडी, ফুল ধুমকি একদম।
চুমকি কে রে? চুমকি আছে গাড়িতে।
হ্যাঁ, যাবেন নাকি?
কোথায়, ঘাটে না মর্গে?
সঙ্গে বাগান বাড়িতে টাট্টু
হয়।
কি বললা?
আমি বাড়ি যাবো।
আচ্ছা ভাই, সরকারি গাড়ি, যাবো বাগান বাড়ি।
দাদা তুমি সামনে বসো, আমি এই গাড়িটা নিয়ে আয়। ঠিক আছে।
বাবা, এইটুকুতে এত!
জানা।
তুই জানা।
তুই জানা। আচ্ছা তুই যা।
আচ্ছা শোন, ইন পিন সেফটি পিন করি। হ্যাঁ, ইন পিন সে চল তিনজনই যাই।
চল। স্যার স্যার, ওই ইগনিশনটা অন করতেই উড়ে গেছে।
হুম, ফরেন্সিকে পাঠিয়েছেন?
পাঠিয়ে দিয়েছি স্যার, দিন পাঁচেক লাগবে রিপোর্টটা আসতে।
স্যার এই সার্কিটটাও পাওয়া গেছে স্যার।
কোথায় ছিল?
ওই ক্লাস শুয়ে নিচে স্যার।
হাইড্রোলিকের সার্কিটটা লাগানো ছিল ইগনিশনে। না, ক্লাচ টিপে ইগনিশন অন হলে সার্কিট অন হবে। আরেকটা এন্ড নিশ্চয়ই গিয়ার বক্সে ছিল।
হ্যাঁ স্যার।
হুম, এরকম সার্কিট এখানে পাওয়া যায়?
না স্যার, এত বড় ইলেকট্রিকের দোকান এই তল্লাটে নেই।
আমাদের অঞ্চলে গাড়ি ওড়ানো এই প্রথম স্যার। অবশ্য তার একটা কারণও আছে।
কি কারণ?
কি কারণ?
আসলে স্যার, ওই বরুণ বিশ্বাসের জাগরণ মঞ্চটা বিনোদবাবুর আবার চালু করেছেন, সঙ্গে স্যার এই অরুণ দুর্গারাও আছে। হ্যাঁ। আর স্যার যেভাবে বাইরে থেকে লোকজন আসছে, তার মধ্যে থেকে যদি দু এক পিস মাওবাদী বেরিয়ে পড়ে তাহলে তো জল স্যার।
ওই শালা, ওই মেরে
কে রে?
দাদা,
আরে আপনি? আরে বাবা, সঙ্গে আদুরিটাও আছে।
এই রাস্তায় বসে কি করছেন?
রোদ পোয়াচ্ছি।
আমাদের বাড়িতে চলেন, ওখানে খাওয়া দাওয়া করে জিরন দেবেন, ওখানে অনেক রোদ আছে।
না না, রাস্তাতেই রোদ পোয়াই। আপনার বাড়ি গেলে রট আবার প হয়ে যেতে পারে।
এই আপনি কিন্তু বহুত ফালতু কথা বলছেন। হ্যাঁ,
এবার একটু ফালতু কাজ করি। গাড়িতে কি আছে?
যাই থাকুক, আপনার কি?
আহ ঠিক
না দেখবেন না, আমরা না বাজার থেকে আসি, সবজি আর আনাজ কিনে নিয়ে আমাদের বাড়িতে কাঙাল ভোজন হবে।
ও দাঁড়ান, আগে বাঙালি ভোজনটা সেরে নি।
আরে এই, আরে দাদা, আরে কোথায় যাচ্ছেন রে?
এই আটকা না,
আরে বললাম তো আনাজ আছে।
না আরে
আরে মহা মুশকিল। দাদা,
ছুটছে দেখো।
কোথায়?
এই কি হয়েছে কি? বাবা, এত আনাজ
এই আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন।
ছোট থেকেই করি। লাল মু ও ঝিঙে, ও লো লোল, এই তো ওলো আছে।
শাশ্বতবাবু, অত্যন্ত প্রয়োজনে আপনার সঙ্গে কথা বলেছি।
ঢেঁড়স,
কারা এরা?
এটা কি?
এক
হ্যাঁ, পুরো আস্ত কলা গাছ। কত পড়লো?
এই এই এই, কথা বলুন শাশ্বতবাবু।
কে শাশ্বত অভিনয় করে?
না, শাশ্বত মিত্র, রাইটার্স থেকে কথা বলুন।
ও বাবা, হ্যাঁ বলুন স্যার। ছেড়ে দেবো কেন? ও আচ্ছা আচ্ছা, ভোটের আগে আপনি গ্রামে অস্ত্র ঢোকাবেন, আমি তাই এদের ছেড়ে দেবো। কেন ছাড়বো বুঝতে পারছি না স্যার। হ্যাঁ জানি জানি, আপনাকে বিলক্ষণ চিনি। ক বছর নেতা থাকবেন, তারপর তো জেলের ঘানি টানবেন। শুনুন শুনুন, চোখ রাঙাবেন না, চোখ রাঙাবেন না। কিছু লোকের চোখে এমন আঙুল গুঁজেছিলাম, তারা এখন অনেকেই নেত্রালয়ের পার্মানেন্ট মেম্বার, লাইফ মেম্বার। আচ্ছা ফোনটা ধরুন।
কে?
শুনুন, আপনার এই গাড়ি মাল সমেত আমি বাজেয়াপ্ত করলাম, তবে আপনাকে আর আপনার ভাইকে ছেড়ে দিচ্ছি। কেন বলুন তো?
কেন?
মানে একজন যখন দায়িত্ব নিয়েছে, মানে বিনা পয়সায় একজন যখন লটকানোর দায়িত্বটা নিয়েই নিয়েছে, তখন সরকারি পয়সায় আপনাদের মতো মালকে আমি জেলে ঢোকাতে চাইছি।
এই বহুত পিড়ি করছেন, এত পিড়ি সহ্য হয় না।
তাতে আমার ছেঁড়া গেল। চান করান না, আগের দিনই পয়সা দিয়েছি, সাবান না কিনে মাল খেয়েছে দেখুন।
আয় আয় রে তোরা, আয় আয় শিখবে ওরা, দিন এসেছে রাত মোড়া।